দামাস্কাসের এক অভিশপ্ত রাত ছিল, যখন শীতল হাওয়া শহরের প্রাচীন মিনারের চূড়ায় দীর্ঘশ্বাস ফেলছিল। ঐশ্বর্যমণ্ডিত আল কাসার আল আজম দুর্গের ঝকঝকে আলোর বিপরীতে ঘন অন্ধকারের আড়ালে একটি সংকীর্ণ গলি, দারাউইশ গলি। সেখানে এক জীর্ণশীর্ণ মানুষ। তিনি ছিলেন দরবেশ ইউনুস এবং তিনি কাঁপছিলেন। বরফ ঠান্ডা পাথরের মেঝেতে বসে তিনি তার মহান রবের নাম জপ করছিলেন। তার চোখে ছিল গভীর অস্থিরতা, এক অলৌকিক প্রতীক্ষা, যেন তিনি বহু প্রতীক্ষিত কোনো ঐশী বার্তার আগমনের অপেক্ষা করছিলেন। ইউনুস কোনো সাধারণ দরবেশ ছিল না। তিনি ছিলেন ইলম ও হিকমাত, জ্ঞান ও প্রজ্ঞা এর এক প্রবাহমান নদী। লোকেরা বিশ্বাস করত তার প্রার্থনায় এমন ক্ষমতা ছিল যে নিয়তিও তার গতিপথ বদলে দিতে বাধ্য হতো। কিন্তু আজ তিনি নিজেই কোনো মহৎ নিয়তির জন্য অপেক্ষা করছিলেন। অন্যদিকে দামাস্কাস শহরের ঐশ্বর্যমণ্ডিত দুর্গে আলোর ঝলকানি চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। সেটি ছিল আমির সুলাইমানের রাজত্ব। এমন একজন শাসক যার প্রজা তাকে একদিকে যেমন গভীরভাবে ভালোবাসত, তেমনই অন্যদিকে তাকে ভয়ও পেত। তার ধারালো তলোয়ার না জানি কত শত্রুর মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল এবং তার ন্যায় বিচার না জানি কত মানুষের ভাগ্যকে সমৃদ্ধ করে তুলেছিল। কিন্তু সেই রাতে তার কপালে গভীর চিন্তার ভাঁজ পড়েছিল। আমিরের দেখা একটি স্বপ্ন তাকে চরমভাবে অস্থির করে তুলেছিল। তিনি স্বপ্নে দেখেছিলেন যে এক বৃদ্ধ দরবেশ তার সিংহাসনের দিকে এগিয়ে আসছেন এবং তার নিকটবর্তী হওয়ার সাথে সাথেই দুর্গের বিশাল দেয়ালগুলো কাঁপতে শুরু করেছে। তিনি চরমভাবে ঘাবড়ে উঠে পড়লেন এবং তার মুখ্য ওয়াজির হাম্মাদকে তৎক্ষণাৎ ডাকলেন। এই স্বপ্ন আমাকে কি ইঙ্গিত দিচ্ছে ওয়াজির? ওয়াজির হাম্মাদ গভীরভাবে একটি শ্বাস নিলেন এবং বললেন, হে আমার সৈয়দ প্রভু, এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, এটা অবশ্যই কোনো গভীর আলামত, নিদর্শন। আমার মনে হচ্ছে কোনো এক দরবেশ আপনার জীবনের অবিচ্ছেদ্য অংশ হতে চলেছেন এবং তিনি আপনার ভাগ্যকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিতে পারেন। আমির সুলাইমান ক্রোধের সাথে বললেন, তুমি কি বলতে চাইছ যে একজন সাধারণ দরবেশ আমার নিয়তিকে বদলে দিতে পারে? ওয়াজির হাম্মাদ বিনয়ের সাথে মাথা নত করলেন। পরের দিন সকালে আমির সুলাইমান যেই মাত্র তার সিংহাসনে উপবিষ্ট হলেন, এক দ্রুতগামী সিপাহী হাঁপাতে হাঁপাতে সেখানে উপস্থিত হল। হুজুর, একজন দরবেশ প্রাসাদের দরজায় দাঁড়িয়ে আছেন এবং তিনি জোর দিয়ে বলছেন যে তাকে আপনার সঙ্গে দেখা করতে হবে। আমিরের চোখের সামনে সেই স্বপ্নের দৃশ্যটি বিদ্যুতের মতো চমকে উঠল। তিনি আদেশ দিলেন, তাকে তৎক্ষণাৎ ভেতরে নিয়ে এসো।
শেখ ইউনুস যখন প্রাসাদের ভেতরে প্রবেশ করলেন, তখন তার সাদাসিধে বেশভূষা দেখে প্রত্যেকেই হতবাক হয়ে গেল। তার পরিধানে ছিল ছেঁড়া ফাটা পুরনো পোশাক, কিন্তু তার চেহারায় ছিল এমন এক জ্যোতি যেন তিনি হাজারো গোপন রহস্যের আধার। তিনি আমিরকে দেখলেন এবং মৃদু হাসলেন।
তুমি কি সেই ব্যক্তি যিনি আমার রাজত্বকে নাড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়ে এসেছ? আমির সুলাইমান ব্যঙ্গাত্মক সুরে জিজ্ঞেস করলেন। দরবেশ ইউনুস হাসলেন, না হে আমির, আমি তো শুধু আপনার নিয়তির পক্ষ থেকে একটি বার্তা বহন করে এনেছি। আমির অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এর অর্থ কি? দরবেশ একটি দীর্ঘশ্বাস নিলেন এবং বললেন, যদি আমি আপনাকে বলি যে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তটি আজ আপনার সামনে দণ্ডায়মান, তাহলে কি আপনি তা বরণ করে নিতে প্রস্তুত হবেন? আমির গভীর মনোযোগের সাথে তার চোখের দিকে তাকালেন। সেখানে এক অদ্ভুত গভীরতা ছিল, এমন এক রহস্য যা তার উপলব্ধির বাইরে ছিল। বল দরবেশ, নিয়তির সেই সিদ্ধান্তটি কি? আমির আদেশ দিলেন। দরবেশ মাটির দিকে দৃষ্টিপাত করলেন এবং তারপর বললেন, আল্লাহ আপনাকে অনেক কিছু দান করেছেন, কিন্তু আপনি কি কখনো চিন্তা করেছেন যে আপনার কাছে যা কিছু আছে তা কি চিরকালই আপনার সঙ্গে থাকবে? আমির হাসলেন, আমি দামাস্কাসের আমির, আমার রয়েছে সুবিশাল সৈন্যবাহিনী, অফুরন্ত ধনসম্পদ এবং অদম্য শক্তি। কে আমার কাছ থেকে এই সমস্ত কিছু ছিনিয়ে নিতে পারে? দরবেশ হেসে বললেন, যদি আমি আপনাকে বলি যে আপনার রাজত্ব আপনার হাত থেকে খুব শীঘ্রই চলে যেতে চলেছে, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আমিরের মুখ ক্রোধে লাল হয়ে গেল। তুমি কি আমার রাজত্বকে বিপদের মুখে ঠেলে দিতে এসেছ? দরবেশ মাথা নত করলেন, না হে আমির, আমি আপনাকে সতর্ক করতে এসেছি। যদি আপনি আজ একটি সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেন, তাহলে আপনার রাজত্বও সুরক্ষিত থাকবে এবং আপনার রুহ, আত্মাও। কিন্তু যদি আপনি ভুল করেন, তবে আপনার নাম ও চিহ্নও বিলীন হয়ে যাবে। আমির রেগে জিজ্ঞেস করলেন, কোন সিদ্ধান্ত? দরবেশ একটি মৃদু হাসির সঙ্গে বললেন, তা আপনি খুব তাড়াতাড়ি জানতে পারবেন। আমির অস্থির হয়ে উঠলেন। তিনি আদেশ দিলেন যে দরবেশকে দুর্গের ভেতরেই আটক করে রাখা হোক এবং তার উপর যেন সতর্ক দৃষ্টি রাখা হয়। কিন্তু সেই রাতেই অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করল। প্রথম ঘটনা, প্রাসাদের সবচেয়ে ঘনিষ্ঠ ওয়াজিরের আকস্মিক মৃত্যু ঘটল। দ্বিতীয় ঘটনা, আমিরের কোষাগারে ভয়াবহ আগুন লেগে গেল এবং প্রচুর ধন সম্পদ পুড়ে ছাই হয়ে গেল। তৃতীয় ঘটনা, আমিরের সবচেয়ে বিশ্বস্ত সেনাপতি হঠাৎ বিদ্রোহ ঘোষণা করে দিলেন এবং সামরিক বাহিনীর কিছু অংশকে নিজের পক্ষে নিয়ে নিলেন। এবার আমিরের উপলব্ধি হল যে এগুলো নিছকই কাকতালীয় নয়, বরং সত্যিই কোনো কঠিন পরীক্ষা। তিনি দৌড়ে দরবেশের কাছে গেলেন এবং চিৎকার করে বললেন, এসব কি হচ্ছে? এর কারণ কি? দরবেশ গভীর দৃষ্টিতে আমিরকে দেখলেন এবং শুধু এতটুকুই বললেন, তাকদির, ভাগ্য তার সিদ্ধান্ত নিতে শুরু করেছে, কিন্তু এখনও সময় আছে। যদি আপনি আপনার ভুলগুলো চিহ্নিত করতে পারেন, তবে এই সমস্ত কিছু থেমে যেতে পারে। আমির রাগের সাথে জিজ্ঞেস করলেন, কোন ভুলগুলো? দরবেশ তার চোখের দিকে তাকালেন এবং ধীরে ধীরে বললেন, আপনার সিংহাসনের ভিত্তি কারো আঁসু চোখের জলের উপরে স্থাপিত হয়েছে। হে আমির, যদি আপনি তাদের চিনতে পারেন, তবে হয়তো আপনি রক্ষা পেতে পারেন। আমির স্তব্ধ হয়ে গেলেন। তার জীবনের সমস্ত ভুল তার মনের ভেতরে ঘুরতে লাগল।
কারা ছিল সেই মানুষজন যাদের চোখের জলের উপর তার সিংহাসন দাঁড়িয়েছিল? আমির সুলাইমানের জন্য কি সেই রাত শান্তিতে নিদ্রার জন্য ছিল না? কোষাগারে আগুন ধরে গিয়েছিল, তার বিশ্বস্ত ওয়াজিরের মৃত্যু হয়েছিল এবং এখন তার সবচেয়ে কাছের সেনাপতি বিদ্রোহ ঘোষণা করে দিয়েছিলেন। দুর্গের উঁচু প্রাচীরের আড়ালেও এক অদ্ভুত ভয়ের পরিবেশ বিরাজ করছিল। আমির অস্থিরভাবে নিজের কক্ষে পায়চারি করছিলেন। তার চোখে সেই স্বপ্নটি আবার জীবন্ত হয়ে উঠল, একজন বৃদ্ধ দরবেশ, কাঁপতে থাকা সিংহাসন এবং অন্ধকারে হারিয়ে যাওয়া রাজত্ব। না, এমনটা কিছুতেই হতে পারে না, তিনি ক্রোধের সাথে বললেন এবং তার ওয়াজিরে আলা কাসিমকে ডেকে পাঠালেন। ওয়াজির কাসিম এলেন এবং বিনয়ের সাথে ঝুঁকে বললেন, হুজুর, আমি আপনার উদ্বেগ বুঝতে পারছি, তবে দরবেশদের কথাগুলো শুধুমাত্র কল্পনাপ্রসূত হয়। শাসন ক্ষমতা শক্তি দিয়ে পরিচালিত হয়, নিয়তির স্বপ্ন দিয়ে নয়। আমির গভীর দৃষ্টিতে তাকে দেখলেন। যদি এটা কেবল স্বপ্নই হতো, তাহলে এত বিপদ হঠাৎ করে কেন আসত? ওয়াজির কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক সেই সময় প্রাসাদের একজন গুপ্তচর ভেতরে এসে খবর দিল, হুজুর, আমাদের এক খবরদাতা জানিয়েছে যে দরবেশকে শহরের কিছু লোক চেনে। শোনা যায় যে তিনি কেবল কোনো সাধারণ দরবেশ নন, বরং কোনো বিস্মৃত সত্যের রাজদার রহস্য। এই কথা শুনে আমিরের চোখে সন্দেহের ছায়া আরও গভীর হল। যদি তিনি কোনো গোপন রহস্য জানেন, তবে আমাদের সেই রহস্য জানতে হবে। তিনি আদেশ দিলেন যে দরবেশকে তার সামনে উপস্থিত করা হোক।
কিছুক্ষণ পরে দুজন সিপাহী দরবেশকে রাজদরবারে নিয়ে এল। তিনি তখনও সেই একই শান্তিতে দাঁড়িয়েছিলেন, যেন এই সমস্ত কিছু তার গন্তব্যেরই একটি ধাপ। আপনার কথাগুলো আমাকে খুবই উদ্বিগ্ন করেছে, হে দরবেশ, আমির কঠোর স্বরে বললেন। দরবেশ হালকা হাসির সাথে উত্তর দিলেন, যারা ভুল পথে থাকে, সত্য তাদের অবশ্যই বিচলিত করে তোলে। আমিরের মুখ রাগে লাল হয়ে গেল। সাবধান, আমার রাজত্বকে অভিশাপ দেওয়া ব্যক্তি, আমি তোমার শিরচ্ছেদ করতে পারি। দরবেশ তার চোখের দিকে তাকালেন। যদি একটি মাথা কাটা গেলে আপনার রাজত্ব রক্ষা পেত, তাহলে আমি নিজেই আমার মাথা নিবেদন করতাম। কিন্তু সমস্যা মাথা কাটার নয়, নিয়ত, উদ্দেশ্য পরিবর্তন করার। আমির ক্রোধের সাথে বললেন, সরাসরি মূল বিষয়ে আসুন। কোন চোখের জনের ওপর আমার সিংহাসন স্থাপিত? দরবেশ একটি লম্বা শ্বাস নিলেন এবং বললেন, পাঁচ বছর আগের ঘটনা মনে আছে, যখন আপনি একটি বিদ্রোহ দমন করার জন্য একটি গ্রামকে পুড়িয়ে দেওয়ার আদেশ দিয়েছিলেন? আমির চোখ ছোট করলেন। তারা রাজত্বের আইন লঙ্ঘন করেছিল। দরবেশ গভীর দৃষ্টিতে তাকালেন। তারা কি সত্যিই বিদ্রোহী ছিল, নাকি তারা কেবল ক্ষুধার্ত ছিল? আমির থমকে গেলেন। দরবেশ এগিয়ে গেলেন। সেই মানুষেরা আপনার বেইনসাফি অথবা অবিচারে অতিষ্ঠ হয়ে প্রতিবাদ করতে উঠেছিল। তারা আপনার কোষাগার থেকে কেবল এতটুকুই চেয়েছিল যে তাদের শিশুরা দুবেলা খাবার পাক, কিন্তু আপনি তাদের বিদ্রোহী তকমা দিয়ে আগুনে নিক্ষেপ করলেন। আমিরের চোখে সেই দৃশ্যগুলো ঘুরতে লাগল, জ্বলন্ত ঘরবাড়ি, ক্রন্দনরত নারী এবং ছাইয়ে পরিণত হওয়া মানুষ।
দরবেশের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, আপনার রাজত্ব সেই মাসুম নিষ্পাপদের অভিশাপের ওপর টিকেছিল। নিয়তি আপনাকে ইঙ্গিত দিচ্ছিল, কিন্তু আপনি তা উপেক্ষা করেছেন। এখন সেই অভিশাপ আপনাকে ধ্বংস করতে আসছে। আমিরের কপাল ঘামে ভিজে গেল। তাহলে কি কোনো পথ বাকি নেই? তিনি অসহায়ভাবে জিজ্ঞাসা করলেন। দরবেশ হাসলেন, প্রত্যেকটি ভুলের তওবা আছে, কিন্তু তার জন্য আপনাকে সবার আগে আপনার ক্ষমতা ত্যাগ করতে হবে। আমির চমকে উঠলেন, ক্ষমতা ত্যাগ করতে হবে? হ্যাঁ, যদি আপনি সত্যি আপনার রাজত্বকে রক্ষা করতে চান, তাহলে আপনাকে সেটাই করতে হবে যা একজন প্রকৃত হাকিম, শাসকের করা উচিত। আমির দরবেশের কথায় মগ্ন হয়ে গেলেন, কিন্তু অন্যদিকে তার ওয়াজির কাসিমের চোখে এক ভিন্ন ঔজ্জ্বল্য ছিল। তিনি মনে মনে ভাবলেন, যদি আমির সত্যি তার রাজত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, তাহলে কেন না আমি তাকে অপসারণ করে সিংহাসনে বসে যাই। তিনি ভেতরে ভেতরে এক গভীর সাজিশ বুনতে লাগলেন। আমির সুলাইমান সারা রাত অস্থির রইলেন। তিনি ভাবতে থাকলেন যে সত্যিই কি তার রাজত্ব ছেড়ে দেওয়া উচিত? এটাই কি তার জন্য পরীক্ষা ছিল? সকালের প্রথম আজান হল। প্রাসাদের মিনারগুলো থেকে আজানের ধ্বনি প্রতিধ্বনিত হল। কিন্তু ঠিক সেই সময় ওয়াজির কাসিম তার বিশেষ অনুচরদের ডাকলেন এবং ফিসফিস করে বললেন, সময় এসে গেছে, যদি আমিরকে থামাতে হয় তবে আমাদের তাকে সরিয়ে দিতে হবে। দামাস্কাসে সেই রাত নিস্তব্ধতায় ডুবেছিল, কিন্তু প্রাসাদের সবচেয়ে গোপন অংশে একটি ষড়যন্ত্র সক্রিয় হচ্ছিল। ওয়াজির কাসিম তার সবচেয়ে বিশ্বস্ত ফৌজের কিছু সর্দারের সাথে এক গোপন মজলিস সভা করছিলেন। আমির দুর্বল হয়ে পড়ছেন, ওয়াজির বললেন। তিনি দরবেশের কথায় এসে সিংহাসন ছাড়ার কথা ভাবছেন। যদি আমরা তাকে দ্রুত না সরাই, তবে হতে পারে যে তিনি তার রাজত্ব অন্য কারো হাতে সঁপে দেবেন। একজন সর্দার বললেন, কিন্তু হুজুর, আমিরের প্রাণ নেওয়ার ঝুঁকি অনেক বেশি। যদি শহরেই খবর ছড়িয়ে পড়ে তবে প্রজা বিদ্রোহ করে দেবে। ওয়াজির হাসলেন, আমরা তার প্রাণ নেব না। আমাদের শুধু এতটুকুই করতে হবে যাতে লোকেরা নিজেরাই তাকে গদ্দার, বিশ্বাসঘাতক মনে করে। কিন্তু কিভাবে? ওয়াজির এক বিপজ্জনক হিকমতেই আমলি কৌশল জানালেন। অন্যদিকে দরবেশ শেখ ইউনুস দুর্গের চত্বরে নির্মিত একটি ছোট কক্ষে বসেছিলেন। তিনি সারা রাত জেগে এবাদত করছিলেন, যেন তিনি আগত সময়ের খবর জানতেন। আমির অস্থিরতায় সেখানে পৌঁছালেন এবং বললেন, হে দরবেশ, আপনি বলেছিলেন যে ভাগ্য পরিবর্তন হতে পারে, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে আমি আমার রাজত্ব হারাতে চলেছি। দরবেশ গভীর দৃষ্টিতে তাকে দেখলেন। আপনি কি সত্যি আপনার রাজত্ব ত্যাগ করার জন্য প্রস্তুত? আমির একটি ঠান্ডা দীর্ঘ শ্বাস নিলেন। যদি এটাই আল্লাহর ইচ্ছা হয়, তবে হয়তো আমাকে এটাই করতে হবে। কিন্তু কিন্তু কি? কিন্তু আমি ভয় পাচ্ছি যে যদি আমি চলে যাই, তবেই রাজত্ব কোনো ভুল লোকের হাতে চলে যাবে।
দরবেশ হাসলেন, যদি আপনি আপনার পাপের জন্য ক্ষমা প্রার্থনা করেন, তবে আল্লাহ আপনাকে আপনার রাজত্বের চেয়েও বড় নেয়ামত দান করবেন। আমির চিন্তায় ডুবে গেলেন। পরের দিন সকালে দামাস্কাসে একটি গুজব ছড়িয়ে পড়ল, আমির সুলাইমান কাফের হয়ে গেছেন। তিনি নিজের সিংহাসন ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং এখন তিনি দামাস্কাসকে গাইর অন্যদের হাতে তুলে দিতে চলেছেন। লোকেদের মধ্যে চাঞ্চল্য শুরু হয়ে গেল। যারা গতকাল পর্যন্ত আমিরকে নিজেদের পথপ্রদর্শক মনে করত, তারা আজ তার বিরুদ্ধে দাঁড়াতে লাগল। প্রাসাদের বাইরে শত শত লোক সমবেত হল। তাদের মুখ ক্রোধে লাল ছিল। আমাদের আমিরের কাছ থেকে উত্তর চাই। ওয়াজির কাসিম পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখলেন এবং হাসলেন। ব্যাস, এখন একটি চূড়ান্ত আঘাত বাকি। প্রাসাদের দরজা হঠাৎ খুলে গেল। সিপাহীরা ভীতভাবে ঘোষণা করল, আমির সুলাইমান ঘোষণা করেছেন যে তিনি আজ রাতে প্রাসাদ ছেড়ে দেবেন। এই কথা শুনে ভিড় ক্ষোভে ফেটে পড়ল। আমির বদ্দার, তাকে গ্রেফতার করো। ওয়াজির এগিয়ে এসে বললেন, যদি এটা সত্যি হয়, তবে আমাদের দামাস্কাসের রাজত্ব বাঁচানোর জন্য তাকে সিংহাসন থেকে সরিয়ে দিতে হবে। সিপাহীরা ভিড়ের দিকে এগোতে লাগল। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেল। প্রাসাদের ভেতরে আমির অস্থিরভাবে এদিক ওদিক হাঁটছিলেন। আপনি কি দেখলেন? নিয়তি আমাকে আমারই শহরে বিশ্বাসঘাতক বানিয়ে দিচ্ছে। দরবেশ শান্তভাবে বললেন, যে মানুষের হৃদয় ইয়াকিন, বিশ্বাস থাকে, সে পৃথিবীর সমস্ত অভিযোগের ঊর্ধ্বে থাকে। কিন্তু এখন আমি কি করব? দরবেশ ধীরে ধীরে বললেন, যদি আপনি সত্যি আপনার রাজত্বকে কোনো ভুল হাতে যাওয়া থেকে রক্ষা করতে চান, তবে আপনাকে একটি অত্যন্ত বড় পদক্ষেপ নিতে হবে। আপনাকে এই মুহূর্তে আপনার সিংহাসন থেকে দূরে সরে যেতে হবে। আমিরের চোখে অস্থিরতা ছিল, কিন্তু দরবেশের চোখে ছিল বিশ্বাসের ঔজ্জ্বল্য। যারা চলে যায় তারা ফিরেও আসতে পারে। আমির তার সিংহাসনের দিকে তাকালেন এবং গভীর শ্বাস নিলেন। আমি চললাম। রাতের অন্ধকারে দরবেশ এবং তার কিছু বিশ্বস্ত সিপাহী প্রাসাদের পেছনের দিক থেকে বেরিয়ে এলেন। আমির শেষবারের মতো তার সিংহাসন দেখলেন। আমি কি সত্যি এটা চিরকালের জন্য হারাতে চলেছি? দরবেশ বললেন, যে জিনিস তাকদিরে থাকে তা অবশ্যই ফিরে আসে।
সকাল হতেই ওয়াজির কাসিম ঘোষণা করে দিলেন যে আমির সুলাইমান অদৃশ্য হয়ে গেছেন এবং এখন দামাস্কাসের নতুন পথপ্রদর্শক প্রয়োজন। তিনি নিজেকে নতুন আমির ঘোষণা করলেন। লোকেরা প্রথমে হালকা প্রতিরোধ করল, কিন্তু পরে ভাবল যে যদি সুলাইমান সত্যি চলে যান, তবে এখন ওয়াজিরই সঠিক। প্রাসাদে উৎসব শুরু হল। ওয়াজিরের রাজ্যাভিষেক হল, তবে তিনি আন্দাজও করতে পারছিলেন না যে তার এই আনন্দ কত দিনের অতিথি। ওয়াজির সবার আগে এই হুকুম দিলেন যে আমির সুলাইমানের নাম সব জায়গা থেকে মুছে ফেলা হোক। তার সিংহাসনে নতুন নাম লিখে দেওয়া হল। তার পুরনো মুদ্রা গলিয়ে নতুন মুদ্রা তৈরি করা হল। অন্যদিকে আমির একজন সাধারণ মানুষের মতো শহরে ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি অনেক দরজায় কড়া নাড়লেন, কিন্তু সবাই তাকে প্রত্যাখ্যান করল।
তুমি সেই আমির না যে গদ্দার বেরোল? আমরা তোমার সত্য জানি না, কিন্তু শহর তোমাকে ভুল বলে মেনে নিয়েছে। আমিরের হৃদয় যেন আঘাত লাগল। দরবেশ তার দিকে তাকালেন এবং বললেন, এখন আপনি উপলব্ধি করছেন যে যখন আপনি আপনার লোকেদের অভুক্ত মরতে দিয়েছিলেন, তখন তাদের কেমন লেগেছিল? আমিরের চোখে জল এলো। আমি বুঝতে পেরেছি, এখন আমি কেবল নিজের হকের জন্য নয়, বরং আমার লোকেদের হকের জন্যও লড়ব। দরবেশ হেসে বললেন, তাহলে আপনার সিংহাসনের আসল সত্য জানুন। আপনার চলে যাওয়ার পর ওয়াজির কি করছে এটা দেখার জন্য আমাদের দামাস্কাসের বাজারে যেতে হবে। আমির সুলাইমান এবং দরবেশ লুকিয়ে বাজারে লোকেদের কথা শুনতে লাগলেন। নতুন আমির খুব জালিম বেরোল। আমরা তো ভেবেছিলাম যে ওয়াজির ভালো হবেন, কিন্তু তিনি আমাদের কাছ থেকে আরও বেশি ট্যাক্স আদায় করা শুরু করেছেন। আগে শুধু ধনীদের কথা শোনা যেত, এখন তো সাধারণ মানুষ পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। আমিরের হৃদয় জ্বলে উঠল। আমি ভেবেছিলাম যে আমার সরে যাওয়ায় লোকেদের স্বস্তি মিলবে, কিন্তু তারা তো আরও বরবাদ হয়ে গেল। দরবেশ বললেন, প্রত্যেক ভুলের পরীক্ষা হয়। এখন সময় এসেছে যে আপনি আপনার হক ফিরিয়ে নিন। আমির তার পুরনো বিশ্বস্ত অনুচরদের খোঁজ করলেন। কিছু সিপাহী তখনও তার সাথে ছিল। কিছু তাজের, যারা নতুন আমিরের প্রতি অসন্তুষ্ট ছিল, তারা সাহায্যের প্রতিশ্রুতি দিল। দামাস্কাসের সাধারণ লোকও ধীরে ধীরে আমিরের পক্ষে আসতে লাগল। দরবেশ বললেন, এখন আমাদের কেবল সঠিক সময়ের অপেক্ষা। এখন দামাস্কাসে চাঞ্চল্য শুরু হয়ে গিয়েছিল। আমির তার হকের লড়াইয়ের জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু কি তিনি তার সিংহাসন ফিরে পেতে পারবেন? কি ওয়াজির তার বিশ্বাসঘাতকতায় সফল হবেন? দামাস্কাস শহর এখন আর আগের মতো ছিল না। বাজারগুলো জনশূন্য পড়েছিল। লোকেদের মুখে ভয় আর রাগ ছিল। ধনী এবং ক্ষমতাশালীরা ওয়াজিরের সঙ্গে ছিল, কিন্তু সাধারণ মানুষ তার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিল।
আমির সুলাইমান তার পুরনো বিশ্বস্তদের সাথে একটি গোপন স্থানে সমবেত ছিলেন। এখন সময় এসে গেছে, তিনি বললেন, আজ রাতে আমরা আমাদের শহরকে তার বিশ্বাসঘাতকের হাত থেকে আজাদ মুক্ত করব। ওয়াজির কাসিম আগেই খবর পেয়ে গিয়েছিলেন যে আমির জিন্দা আছেন এবং নিজের হকের জন্য ফিরে আসছেন। তার নাম মোছার পরেও সে কিভাবে জীবিত থাকল? ওয়াজির ক্রোধে চিৎকার করলেন। তিনি তার সিপাহীদের প্রস্তুত করে নিলেন। যদি সে প্রাসাদ পর্যন্ত পৌঁছায়, তবে তাকে সেখানেই হত্যা করতে হবে। দরবেশ আমিরকে বললেন, যদি আপনি তলোয়ারের জোরে জেতেন, তবে লোক আপনাকে শুধু আরও একজন অত্যাচারী মনে করবে। কিন্তু যদি আপনি তাদের চোখে সত্য দেখান, তবে আপনাকে কেউ হারাতে পারবে না। কিন্তু কিভাবে? আমির জিজ্ঞেস করলেন। আজ রাতের চাঁদ আপনার নিয়তির ফয়সালা করবে। রাতের দ্বিতীয় প্রহর ছিল। ওয়াজির কাসিম তার প্রাসাদে আরামে বসেছিলেন। হঠাৎ বাইরে চিৎকার শুরু হল, আমির ফিরে এসেছেন, জালিম ওয়াজিরকে সরাও। প্রাসাদের দরজার সামনে আমির সুলাইমান একা দাঁড়িয়েছিলেন। তিনি নিরস্ত্র ছিলেন, না তার কাছে তলোয়ার ছিল, না কোনো ফৌজ। শুধু তার সাথে দামাস্কাসের সেই মানুষেরা ছিল যাদের হৃদয়ে তখনও তার জন্য ভালোবাসা ছিল। ওয়াজির তার সিপাহীদের সাথে বাইরে এলেন। তোমার কি নিজের মৃত্যুকে ভয় লাগে না? তিনি চিৎকার করে বললেন।
আমির হেসে উত্তর দিলেন, মৃত্যুকে ভয় কেবল তাদের হয় যাদের ঈমান বিশ্বাস দুর্বল। ওয়াজির ইশারা করলেন এবং সিপাহীরা তাদের তলোয়ার তুলে নিল। কিন্তু তখনই দরবেশ এগিয়ে এসে বললেন, যার কাছে হক থাকে তার তলোয়ারের প্রয়োজন পড়ে না। এতটা বলে তিনি আকাশের দিকে ইঙ্গিত করলেন। লোকেরা ওপরে তাকাল। চাঁদের ঠিক সামনে প্রাসাদের সবচেয়ে উঁচু মিনারে দামাস্কাসের পুরনো পতাকা উঠছিল, যেটিকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল। সেটিই ছিল আমিরের আসল পরিচয়। লোকেদের চোখ খুলে গেল। আমাদের সাথে মিথ্যা বলা হয়েছে। আমির বিশ্বাসঘাতক নন, বিশ্বাসঘাতক তো ওয়াজির। ভিড় ওয়াজিরকে চারদিক থেকে ঘিরে ধরল। এখন সে আর শাসক ছিল না, বরং একজন অপরাধী ছিল। আমির এগিয়ে এসে বললেন, যে অন্যের জন্য গর্ত খোঁড়ে সে নিজেও সেই গর্তে পড়ে যায়। ওয়াজিরকে গ্রেফতার করা হল।
সকালের সূর্য উঠল, তখন দামাস্কাস আবার আগের মতো আলোকিত হয়ে গেল। আমির সুলাইমান ঘোষণা করলেন, এখন এই শহরে না কোনো জুলুম হবে, না কোনো গরিব অভুক্ত ঘুমোবে। তিনি তার রাজত্বকে ন্যায় বিচার এবং সততার ভিত্তিতে পরিচালনার অঙ্গীকার করলেন। যখন সবকিছু ঠিক হয়ে গেল, তখন দরবেশ চলে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। আপনি চলে যাচ্ছেন? আমির জিজ্ঞেস করলেন। দরবেশ হাসলেন, আমি কেবল নিয়তির পথ দেখানোর জন্য এসেছিলাম। এখন আপনার যাত্রা নিজেই আপনাকে সম্পন্ন করতে হবে। আমিরের চোখে জল ভরে এলো। আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। দরবেশ বললেন, শুকুর, কৃতজ্ঞতা শুধু আল্লাহর আদায় করুন, তিনি সবচেয়ে মহান শাসক। এবং এভাবেই একজন দরবেশের উপদেশ এবং একজন আমিরের তওবা দামাস্কাসকে এক অত্যাচারী শাসন থেকে মুক্তি দিল। শক্তি সবসময় তলোয়ার দিয়ে নয়, সত্য দিয়ে জয়ী হয়। অত্যাচার কখনো চিরকাল টিকে থাকে না। যে নিজের মানুষের বেদনা বোঝে, সেই হয় সত্যিকারের শাসক।